কবিতার নাম ক্রিসক্রস, কাব্যগ্রন্থ প্লাবন খেলার আগে। ডাউন লোকাল থেকে অর্বাচীন ঝড়ে সবাই গিয়েছে নেমে শূন্য পরিখাতে। মোমের বাকল খুলে শুয়ে আছে চাঁদ, ঘুম ভেঙে চুমু খাই কাঁটার দুহাতে। ঘড়ির বরফ ছুঁয়ে জেগে আছি কবে, টিকিট খোঁজার ছলে ডেকে নেব সাথে। আমার দুহাত ভরা রাতের রেকাবে সাজিয়ে রেখেছি প্রেম সম অনুপাতে। কাঁচের আগুন জেলে পাতার মোড়ক, কুয়াশা মাখানো ভোরে রেখেছি লুকিয়ে। প্রেতের আঙুল থেকে ছিটকে এসে পাশা ক্রিসক্রস জুয়াদান দিল উল্টিয়ে। পার হয়ে জল সাঁকো প্রগল্ভ মেয়ে, ফলের চুপড়ি যত ফেলে গেল ঘাসে। স্টেশনের সব স্ক্রিন মুছে গেছে ঝড়ে, আমিও গিয়েছি মজে সোনার গেলাসে।